আজকে প্রতিবেশীর সাথে প্রতিবেশীর ঝগড়া, আরে বাদ দেন প্রতিবেশী, ভাই ভাইয়ের সাথে ঝগড়া, এক মায়ের সন্তান, দুই ভাইয়ের উঠানের মাঝখানে বিশাল দেওয়াল, ঝগড়া, বছরের পর বছর ঝগড়া, একজন আরেকজনের ছায়া দেখতে পারে না। না, এগুলো না করা, প্রতিবেশীর হক আদায় করা। প্রতিবেশীর হক সম্পর্কে কয়েক মিনিট বলে শেষ করে দেবে। এক নাম্বার, হুজুর প্রতিবেশী কি বলেন? প্রতিবেশী, সবাই বলেন প্রতিবেশী কি? উত্তর, আরবের বিখ্যাত লেখক আল্লামা সাঈদ আর সালাম তার বিখ্যাত কিতাব আল জার মাফহুমুহু ওয়া হুকুকুহু ওয়া আহকামু, ওই কিতাবের মধ্যে নিয়ে আসছে, মান জাওয়ারাকা জিওয়ারান শারঈয়্যা, যে আপনার পাশে বসবাস করে বৈধভাবে, আইনগতভাবে, জোর জবরদস্তি করে না, অবৈধভাবে না, বৈধভাবে যে আপনার পাশে বসবাস করে সে আপনার প্রতিবেশী। আর ইসলাম বলে শুধু ঘর হিসাবে না, এখন আপনারা যারা বসছেন আপনার ডানে বামে সামনে পেছনের লোকটা কোরআন বলে এখন আপনার প্রতিবেশী। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলছে ওয়াসাহিবি বিল জাম। আপনি সুনামগঞ্জ থেকে সিলেট যাবেন, বাসে উঠছেন, একা মানুষ, একটা সিট আপনি কাটছেন, পাশের সিটে যে বসবে সে আপনার প্রতিবেশী। সে আপনার কি? সাওয়াউন কানা মুসলিমান আও কাফিরা, সাদিকান আও আদুওয়া। পাশের লোকটা চাই মুসলমান হোক, বিধর্মী হোক, শত্রু হোক, বন্ধু হোক, সে আপনার প্রতিবেশী। এক নাম্বার। দুই, হুজুর প্রতিবেশীর সীমানাটা কতটুকু? ঘর বাড়ির হিসাব করলে প্রতিবেশীর সীমানাটা কতটুকু? দুই নাম্বার পয়েন্ট। প্রতিবেশীর সীমানা সম্পর্কে চারটা বক্তব্য। এক নাম্বার, ইমাম বুখারী রহিমাহুল্লাহর বিখ্যাত হাদিসের কিতাব আল আদাবুল মুফরাদের 108 নাম্বার আসর, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হলো প্রতিবেশীর সীমানা কতদূর? তিনি বলেন আরবাঈনা দারা, আমার ঘরের সামনে থেকে 40টা ঘর আমার প্রতিবেশী, আমার ঘরের ডান দিক থেকে 40 ঘর আমার প্রতিবেশী, পিছন দিক থেকে 40 ঘর আমার প্রতিবেশী, বাম দিক থেকে 40 ঘর আমার প্রতিবেশী। এটা এক নাম্বার। দুই নাম্বার, প্রতিবেশীর সীমানা কদ্দূর? আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য তাফসীর কুরতুবীর মধ্যে এসেছে, মান সামিআন নিদা ফাহুয়া জারুক। আপনি আপনার ঘরে বসে একটা আওয়াজ করছেন, ডাক দিছেন, আপনার গলার আওয়াজ চতুর্দিকে যতটা মানুষ শুনবে, যতটা ঘরের বাসিন্দারা শুনবে, এরা আপনার প্রতিবেশী। তিন নাম্বার যে সীমানাটা, এটা আমার কাছে খুব পছন্দ হয়েছে। তিন নাম্বার, সাঈদ আর সালাম তার কিতাবের মধ্যে লেখেন প্রতিবেশীর সীমানা কতদূর? তিনি বলে মান সাল্লা মাআকা সালাতা সুবহি ফিল মসজিদ ফাহুয়া জারু। আপনার মহল্লার মসজিদে আপনার সাথে যারা যারা ফজরের নামাজ পড়বে তারা আপনার প্রতিবেশী। সুবহানাল্লাহ, জোরে বলেন, জোরে বলেন। সুন্দর না এটা? এটা মানলে কিন্তু অনেক প্রতিবেশী আউট হয়ে যাবে, পাশের বাড়ির লোকটাও কি হয়ে যাবে? আউট। তাহলে কোরবানির গোশত বেশি খাইতে পারবেন।
এটা অনেক সুন্দর, এটা আমার কাছে পছন্দ হয়েছে। ফজরের নামাজ যারা আমার সাথে পড়বে এরা আমার প্রতিবেশী। কিছু যদি দেওয়া লাগে, রসুলের হাদিস, তোমার নিকট পড়োশী যে, তোমার প্রতিবেশীর দিক থেকে তোমার খুব কাছাকাছি যে, তারে আগে দাও। তাহলে আমি আগে যারা ফজর পড়ে এদেরকে দিব, এরপরে বাকিদেরকে। এটা 4 নাম্বার, না এটা বললাম 4 নাম্বার। 4 নাম্বার প্রতিবেশীর সীমানা হচ্ছে সমাজ। উর্ফ, সমাজ যতটুক সীমানাকে প্রতিবেশী গণ্য করে এটা প্রতিবেশী। তাহলে আমরা প্রতিবেশী কাকে বলে এটাও বুঝলাম, প্রতিবেশীর সীমানা কদ্দূর সেটাও জানলাম। এবার 3 নাম্বার পয়েন্ট, প্রতিবেশীর হক সংক্ষেপে বলে শেষ করি। 1 নাম্বার প্রতিবেশীর হক হচ্ছে সাধ্য অনুপাতে প্রতিবেশীর খাবারের বন্দোবস্ত করে দেওয়া, ব্যবস্থা করে দেওয়া। ইনশাআল্লাহ বলেন। এটা রসুলের সিফত ছিল। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কেউ নবীর কাছে যাইতো, পেটে খাবার নাই, নবীজি নিজের প্রতিবেশী মনে করে আগে নিজের ঘর থেকে খাবার আইনা খাওয়াইতো। বুখারীর মধ্যে হাদিস আছে, আন্না রাজুলান আতান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি নবীজির কাছে আসছে। ফাকালা ইয়া রাসূলুল্লাহ, এসে বলো আল্লাহর নবী, আসাবানিল জাহাদ, পেটে খিদা, 3-4 দিন যাবত পেটে খাবার নাই, একটু ব্যবস্থা করেন। আল্লাহর রাসূল ফাবাসা ইলা নিসাই, নবীজি একজন বার্তাবাহককে পাঠায় দিল নিজের বিবিদের ঘরে, এই যাও, আমার কোন বিবির ঘরে কোন খাবারটা আছে তার জন্য নিয়ে আসো। সুবহানাল্লাহ বলেন। বার্তাবাহক দৌড়ায় গেছে, পর্দার আড়াল থেকে বলে, আম্মা জান, নবীজি পাঠাইছে, কোনো খাবার কি আছে? বিবিরা জবাব দে, মা মানা ইল্লাল মা, আমাদের ঘরে নবীর ঘরে পানি ছাড়া কিচ্ছু নাই। আল্লাহ রসুলের ঘরে পানি ছাড়া কি নাই? কিচ্ছু নাই। আমাদের ঘরে পানি ছাড়া কিচ্ছু নাই। আরেক বিবির ঘরে গেছে, আপনার ঘরে কোনো খাবার আছে? না, পানি ছাড়া কিচ্ছু নাই। আরেক বিবির ঘরে গেছে, কিচ্ছু আছে? পানি ছাড়া কিছু নাই। বার্তাবাহক হয়রান হয়ে পেরাশান হয়ে নবীর দরবারে আসছে, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার বিবিদের বক্তব্য পানি ছাড়া কিচ্ছু নাই। আল্লাহ রসুল নিরুপায় হয়ে সাহাবাদের উদ্দেশ্যে ভাষণ দিয়ে বললেন, তোমাদের মধ্যে কে আছো আমার এই প্রতিবেশী কাজকে মেহমানদারি করবা? ফাকালা রাজুলুম মিনাল আনসার, একজন আনসার সাহাবী দাঁড়ায় বলে, আমি করব। সুবহানাল্লাহ। ফান্তালাকা বিহি ইলা ইমরাআতি, আনসার সাহাবী আবার মেহমানকে নিয়ে নিজের বাড়িতে চলে গেলেন। নিজের বাড়িতে গিয়ে তার বিবিরে বলতে লাগলো, আকরিমি দাইফা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিবি সাধারণ কোনো মেহমান না, রসুলের মেহমান নিয়ে আসছি, তুমি আজকে তাকে খাবার খাওয়াও। সুবহানাল্লাহ। বিবি জিহ্বায় কামড় দেয়, বলে হায় হায়, নবীজির মেহমান নিয়ে আসছেন? বলে হ্যাঁ নিয়ে আসছি তো। মা ইনদানা ইল্লা কুতু সিবিয়ানি, স্বামী এমন একটা সময় মেহমান নিয়ে আসছেন, আপনার ঘরেও ছোট বাচ্চার অল্প খাবার ছাড়া কোনো খাবার নাই, কি করবো এখন? বাচ্চাদের একটু খাবার আছে, এটা যদি মেহমানদের খাওয়ায় বাচ্চারা কাঁদবে তো। স্বামী দেখেন প্রতিবেশীর হক। স্বামী বলে কি জানেন, হাই তো আমাকি, তোমার বাচ্চা যে খাবারটা আছে ওই খাবারটা প্রস্তুত করো। সুবহানাল্লাহ বলেন। তো বাচ্চা যদি কাঁদে, কনাব্দিমি সিবিয়ানাকি, বাচ্চাগুলোরে ঘুম পাড়ায়া দাও। হাইয়া আত্মামাহা, বিবি ওই খাবারটা প্রস্তুত করলেন। নাব্বামাত সিবিয়ানাহা, বাচ্চাগুলোকে ঘুম পাড়ায়া দিলেন। এবার স্বামী বলতে লাগলো, বিবি যখন আমি মেহমানকে নিয়ে বসবো দুইটা প্লেট দিবা, আমার প্লেটে কোনো খাবার দিবা না। মেহমানের সাথে বসলে মেহমান আমাকে জোরাজুরি করবে খাবার জন্য, আমাকে পিরাপিরি করবে খাবার জন্য, কিন্তু আমি খাইলে তো মেহমানের খাবার কম হবে, তার পেট ভরবে না। এক কাজ করবা, দুইটা প্লেট দিবা, একটা প্লেটে খাবার দিবা আর একটা প্লেট খালি রাখবা। খালি প্লেটটা তোমার স্বামীরে দিবা আর খাবারের প্লেটটা মেহমানকে দিবা। এবার স্ত্রী বলতে লাগলো, স্বামী মেহমান তো দেখে ফেলবে, দেখলে কি করবেন? কনা, খাবারটা দেওয়ার পূর্বে তুমি উঠা দাঁড়াইবা, ঘরের প্রদীপটা ঠিক করার মনোভাব দেখায় ফু দিয়া নিভাইয়া দিবা। ঘর যখন অন্ধকার হয়ে যাবে দুইটা প্লেট দিবা, মেহমানকে খাবার দিবা, আমাকে খালি প্লেট দিবা। আল্লাহর রসুলের সাহাবী যেমন যেমন বললেন, স্ত্রী খাবারটা দেওয়ার পূর্বে সুম্মা কামাত, বুখারীর মধ্যে আসছে, স্ত্রী ওটা দাঁড়াইলেন, কাআন্নাহা তুসলিহু সিরাজাহা, এমন একটা মনোভাব নিয়ে দাঁড়াইছে যে প্রদীপটা ঠিক করবে, ঠিক করার মনোভাব নিয়ে দাঁড়ায়া ফাআতফাআতহু, ফু দিয়া প্রদীপটা নিভাইয়া দিছে। ঘর অন্ধকার, মেহমানের সামনে খাবার, নিজের স্বামীর সামনে খালি প্লেট। এবার স্বামী চপচপ করে আওয়াজ করে, মেহমান মনের আনন্দে খাইল। ফালাম্মা আসবাহা গাদা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পরের দিন সকাল হয়ে গেল, মেহমান মেজবান মেহমানকে নিয়ে নবীর দরবারে গেল। আল্লাহর রাসূল এবার ওই মেজবানকে দেখে মুসকি মুসকি হাসে আর বলে, সাহাবী, গত রাতে তুমি তোমার বিবি তোমার সন্তান যে কুরবানিটা করেছো, নিজেরা না খায় মেহমানকে খাওয়াইছো, সন্তানগুলা কাঁদছে, তোমার বিবি সন্তানটাকে বুকে জড়ায়া ঘুম পাড়াইছে, তুমি পেটের খিদায় যা যন্ত্রণা করছো, তুমিও খাও নাই, বিবিও খায় নাই, তোমরা যে কাজটা করেছো, দহিকাল্লাহু মিন ফিআলিকুম আল-লাইলা, আল্লাহ তোমাদের মেহমানদারি দেখা আরশ আজিম থেকে মুসকি মুসকি হেসেছে। আল্লাহ হাসছে, কাজটা করলি কি তোরা? আল্লাহ শুধু হাসে নাই, আল্লাহ রব্বুল আলামিন তোদের মেহমানদারি দেখা আরশ থেকে আল্লাহ একখানা আয়াত জমিনে পাঠায়া দিছে, ওয়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাস, এই আয়াতটা আল্লাহ নাযিল করে দিছে। সাহাবাদের ভিতরে মেহমানদারি ছিল। নবীজি রাসূলের একটা মাদ্রাসা ছিল, মাদ্রাসাতুস সুফফা। এখনো যারা হজ করতে যায় আপনারা গেলে দেখবেন রসুলের রওজার ঠিক পিছনে একটু জায়গা আছে, একটু উঁচু, পুরা মসজিদে নববী থেকে এই এক দেড় হাত উঁচু। ওখানে সাহাবারা বসে বসে পড়তো। ওখানে এখনো হাজী সাহেবরা বসে থাকে বরকত নেওয়ার জন্য। এই জায়গাতে যারা পড়তো অনেকে ছিল অসহায়। কানা ফুকারাউল মুহাজিরিন ইয়াবুনা ইলাই, অসহায় যারা তারা এখানে পড়াশোনা করত। তো নবীজি একদিন ঘোষণা করলেন, এই মান কানা ইনদাহু তুআমু ইসনাইন ফালইয়াযহাব বিসালিসিন, তোমাদের যাদের ঘরে দুইজনের খাবার আছে, তৃতীয় একজন আমার মাদ্রাসার ছাত্রকে প্রতিবেশী মনে করে নিয়ে খাওয়াইবা, ঠিক আছে। যাদের ঘরে চারজন পঞ্চম একজন নিয়ে যাইবা, যাদের ঘরে ছয় জনের খাবার আছে সপ্তম একজন নিয়ে যাইবা। এইভাবে নবীজি বললেন। সকাল সন্ধ্যা যখন হলো, ইনতালাকার রাজুল বির রাজুল, কেউ এসে একজনকে মেহমানদারি করার জন্য নিয়ে যায়, ওর রাজুল বির রাজুলাইন, কেউ এসে দুইজন নিয়ে যায়, ওর রাজুল বিল খামসা, কেউ এসে পাঁচজন নিয়ে যায়। কিন্তু নবীজির সাহাবী হযরত সাদ ইবনে উবাদা, ফাইন্নাহু কানা ইয়ানতালিকু বিসামানিনা কুল্লা লাইলা, তিনি প্রতি রাত্রে আয়েশা 80 জন সাহাবীকে খাবার খাওয়াইতেন। 80 জন, 80 জন, কয়জন বলেন? এই 80 জনকে খাবার খাওয়ায়া ওনার ঘরের ছাদে উঠতেন। ছাদে উঠে একটা ঘোষণা করতেন, মান আহাব্বা শাহমান ওয়া লাহমা ফালিয়াতি সাদ ইবনে উবাদা, ও আমার প্রতিবেশীরা, তোমরা যারা সপ্তাহ পর সপ্তাহ চলে গেল ভালো খাবার খাইতে পারো না, গোশত তোমাদের ভাগ্যে জোটে না, অসহায় তোমরা, আল্লাহর কসম তোমাদের জন্য আমি সাদের দরজাটা 24 ঘন্টা খোলা, আসো এসে খায়া যাও। প্রতিবেশী, প্রতিবেশী কিছু না কিছু দিয়ে হলেও প্রতিবেশীর হকটা আদায় করবেন। আমরা তো আর সাহাবাদের মতো নিজে না খাই আরেকজনকে খাওয়াইতে পারবো না। আপনি যদি এটাই দেন, রব আপনার দেখে দেখে হাসবে, এসে দিতেছে যে, দিতেছে যে সে। বলেন ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। প্রতিবেশীকে খাবার খাওয়াবো তো ইনশাআল্লাহ, অসহায় যারা এদেরকে খাবার খাওয়াবো তো ইনশাআল্লাহ।